স্বাগতম বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে খুব দ্রুততম সময়ের মধ্যে এক শীট থেকে অন্য শীটে জাম্প করা যায়। যখন আমরা একসাথে অনেকগুলো এক্সেল শিটে কাজ করি তখন এক শীট থেকে অন্য শিটে ম্যানুয়ালি যেতে আমাদের অনেক সময় লাগে। এটি করার একটি সহজ উপায় আছে, চলুন দেখে নেওয়া যাক। এটি করার জন্য প্রথমে আপনাকে এক্সেল ওয়ার্কশিটের নিচে বাম পাশে লেফট অথবা রাইট স্ক্রল অ্যারোতে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। এটি আপনাকে আপনার এক্সেল ওয়ার্কবুকের সবগুলো শিটের একটি ভার্টিক্যাল তালিকা দিবে। দেখুন এখানে শিটের নামগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে এবং এখান থেকে আপনার কাঙ্ক্ষিত শিট খুঁজে বের করাও কিন্তু অনেক সহজ। এখন আপনি যে শিটটিতে যেতে চান সেই শিটটিতে ডাবল ক্লিক করলেই অথবা শিটটি সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করে দিলেই আপনি আপনার কাঙ্ক্ষিত শিটে চলে যাবেন। Just it. ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।